হয়। তো তাহাজ্জুদের নামাজটা আসলে একটু বেশি হবে তারাবির নামাজের থেকেও, প্রায় দুই ঘন্টা। তো দেখা যাক কেমন হয়। আজকে প্রথম দিন অ্যান্ড সাথে করে ব্যাগে ময়শ্চারাইজার, তারপরে যে লিপ গ্লস, এভরিথিং আপনাকে আনতে হবে, কারণ অনেক লম্বা সময় মসজিদে থাকতে হয়।
এখানে তারাবি, তাহাজ্জুদ এই দুটা নামাজকেই ওরা বলে কিয়ামুল লাইল। আট রাকাত করে হয়, শেষে তিন রাকাত বেতরের নামাজ আর অনেক লম্বা মোনাজাত।
Your deeds, what you have done in this dunya. And Allah subhanahu wa ta'ala concluded the surah, أَفَحَسِبْتُمْ أَنَّمَا خَلَقْنَاكُمْ عَبَثًا.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
প্রায় দুই ঘন্টা সময় নিয়ে এই কিয়ামুল লাইল নামাজটা হয়, অনেক লম্বা কিরাত পড়া হয় এবং সাথে খুবই সুন্দর এবং লম্বা একটা মোনাজাত ধরা হয়। আমি তারাবি নামাজের সময়ই বিতরের নামাজটা পড়ে ফেলেছি, তাই তাহাজ্জুদের নামাজের সময় একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
الله أكبر.
যারা রমজানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করেন তাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়, একটা ফর্ম ফিল আপ করতে হয়, কোনো পয়সা দিতে হয় না, কিন্তু আপনার যে একটা পিকচার সহ যে একটা আইডি কার্ড সেটার ফটোকপি দিতে হবে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা অন্য কিছু। এটা রাখা হয় মেইনলি সেফটি ইস্যুর জন্য। যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে মসজিদে, তাহলে যেন তাদের মানে কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড আইডি মসজিদের কমিটির কাছে থাকে, এই জন্য। সেহরিতে ওরা মোস্টলি ড্রাই খাবার দেয়, স্যান্ডউইচ দেয়, এটা ছিল টুনা স্যান্ডউইচ, তারপরে চিজ স্যান্ডউইচও দেয়। আর এখানে এই খাবারটা ছিল অন্যরকম, এটা হলো চাপাটি, মানে পরোটার সাথে নাকি ঘি আর খেজুর একসাথে মিক্স করে অনেক চুরমুর চুরমুর করে ভেঙেছে। খাবারটা আসলেই অন্যরকম ছিল, আমি এই ফার্স্ট খেলাম। ইন্ডিয়া, পাকিস্তান I think ওই দেশে এরা এটা খায়, এটাকে ওরা বলে চূড়া। খুব কড়া করে চা দেয়, তারপরে ক্রোসান্ট, কেক এসবও থাকে।
محمدا رسول الله، حي على الصلاة.
পরদিন শুক্রবারে আমার ছুটি থাকায় আমি জুম্মার নামাজটা ধরতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, আমি আজকে সূরা কাহাফের বইটা আনতে ভুলে গিয়েছি, তো মসজিদে খুঁজতেই দেখলাম একটা বাংলাদেশি কোরআন শরীফ, মানে কানাডার মসজিদে বাংলাদেশি কোরআন শরীফ। How wonderful is that, মানে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে এই জন্য এই জিনিসটা একটু ছোট্ট করে শেয়ার করলাম, হয়তো কেউ ডোনেট করেছে এখানে। তো ইফতারের সময় দেখেন যে আমরা সবাই আজকে কিছু না কিছু ডেজার্ট আইটেম নিয়ে এসেছি। এখানে সবাই মোস্টলি মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে এবং কেউ ঝাল খেতে পারে না, মানে মসজিদের খাবার তো আমাদের একদম খুবই ব্ল্যান্ড লাগে, একটুও স্পাইস নাই, কিন্তু এইটাও অনেকের জন্য অনেক বেশি স্পাইসি। মসজিদে গেলে আজান শুনতে পারা যায়, আজানের পর আজানের।